ভাই এটা চলেন, যাওয়া দরকার নাই, হুদায় হুদায় হচ্ছে ইয়ে করা উচিত না। আমরা কিন্তু ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশ ক্রস করে বাংলা ইন্ডিয়ার বর্ডারে।
কোনটা ক্রস করে ফেলছি? ওই যে ওই যে লেখা welcome টু ইন্ডিয়া, ওই যে এগুলি সব ইন্ডিয়ার ট্রাক।
হ্যাঁ হ্যাঁ, চলেন লাগে না। ওই যে welcome to India,
আলু পেঁয়াজ দিয়ে আসলো।
তাও থাকে না।
পেঁয়াজের গাছ।
ইন্ডিয়ান।
একটু কথা বলবো?
বলেন।
আপনি কি বাঙালি
হ্যাঁ,
নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাঙালি।
পশ্চিমবঙ্গ। এই কুচবিহার কোথায়?
পশ্চিমবঙ্গ।
কুচবিহার, কুচবিহার, কুচবিহার
হ্যাঁ, না
আপনার বাড়ি কোথায়?
আমার মালদা।
মালদা। ও এই পাশে মালদা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যান যান, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আপনি ইন্ডিয়া থেকে আসছেন? কি নিয়ে আসছেন?
পাথর পাথর।
হ্যাঁ, পাথর। ও আচ্ছা আচ্ছা। কোন জায়গাতে আসছে এগুলো? ইন্ডিয়ার কোন জায়গা থেকে আসছে?
গেট বেরোতে পারলে, গেট বেরোতে পারলে পাথর দূরে।
হ্যাঁ, পাথর। ওই পাশে শুধু পাথর, পাহাড় আছে ওই পারে?
হুম, পাহাড় অন্য অন্য গাড়িতে নিয়ে আসে, অন্য গাড়িতে। ঠিক আছে তাহলে।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি ইন্ডিয়ান? কোথা থেকে আসছেন? কি খালি কি মা পাথর। ও আচ্ছা। आप ইন্ডিয়ান? হ্যাঁ ইন্ডিয়ান।
हाँ,
কি নিয়ে আসছেন?
गुड़ गुड़ गुड़
হ্যাঁ, ধর পাথর, গু মিঠা।
गुड़ गुड़, मीठा मीठा।
ও মিঠাই আসে ইন্ডিয়া থেকে? কোন জায়গা থেকে আসে?
रायपुर रायपुर।
হ্যাঁ,
क्या हो रहा है, क्या कर रहे हैं?
क्या এই ছবি তুল रहे हैं। प्रॉब्लम
हाँ,
आप फोटोग्राफ कर रहे हैं।
क्या प्रोग्राम है?
आपका नाम क्या है?
पंकज कुमार, पंकज कुमार, पंकज पंकज, हाँ पंकज कुमार।
हैं? मंगराई कुमार, बांकाई कुमार, बांकाई कुमार। ओ Okay, thank you. ইন্ডিয়ার বড় বড় ট্রাক, একটাতে আনছে পেঁয়াজ, আর এটা দিয়া গুড় মিঠাই, এটা দিয়ে মিঠাই আনছে, আর ওইগুলো দিয়ে পাথর।
চলেন চারটা বেজেছে, এই না আছে।
কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন?
চাল।
চাউল। ও, আপনার নাম কি?
রাজেশ। রাজেশ।
রাজেন।